বাস, আমি তো নগদে থাকি বিলোনিয়া, আমার বউ গেছে গা শ্বশুর বাড়িতে। আমার এই অবস্থায় আজকে রাত্রে চার বাড়ি চুরি হয়েছে এবং আমার বাড়িতে চুরি হয়েছে। আমি তো কইতাম পারি না, আমার দরজা জানালা সব বাড়ি আসলো। তারপর আজকে সকালবেলা হঠাৎ করে আমার বৌদি বলে দেখে যে জানালা দরজা খোলা। তো তারা দেখানোর পরে তারা বলে কেউ ঘরে ঢুকছে না। তারপর তারা মেম্বার টেম্বার আইনা ওই মুহুরি টুহুরি আইনা তারা এক লগে সবাই ঘরে ঢুকছে। ঘরে ঢুকানোর পরে এই হাল অবস্থা।
কিতা কিতা নিছে?
কিন্তু এই যে আমার কাছে স্বর্ণ জিনিস, 4 ভরি স্বর্ণ জিনিস আসলো, এই যে ইনো আছে। পরে আমার কাছে কিছু জমাই না টাকা, 10-15 হাজার টাকার উপরে আসলো, প্রচুর টাকা আসলো কেন, নিচে ক্যাশটা ইন থেকে ভেঙে নিছে আমার ইন থেকে। আমি চাই যে এই চুর কেডা, চুরটির বার করে লাগে, চুরটি বার করে কঠোর পরিশ্রম যাতে শাস্তি দেওয়া হোক, আমি চাই এই চুরটি। আর আমার বাড়ি চুরি হয়েছে এমন যে কালকে হেতার বাড়ি চুরি, মানুষের বাড়ি চুরি হইতো না এমন কোনো ধারণা নেই, চুরি করতেই পারে।
পুলিশ আইছে নি?
পুলিশ আছে, ইনকোয়ারি করছে, তার ইনকোয়ারি করে নিয়ে লইয়া গেছে, ছবি টবি তুলে লইয়া গেছে। আমি চাই চুরটিরে ধরুক, কোন পানি।